Hi friends, আমরা এখন এসে পৌঁছেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো আজকে আমরা বিকেলবেলা চলে এসেছি। মন্দিরটা দেখে মনে হচ্ছে খুবই শান্ত নিরিবিলি, লোকজন একদমই এখন খুবই কম মনে হচ্ছে। তো চলো আমরা সামনে গিয়ে। তো গাইস, ফার্স্টে আমরা জুতো রাখার জন্য যাচ্ছি, প্লাস ঠাকুরের ভোগও নেব। এখানে আমাদের ব্যাগপত্র সব কিছু আমরা রেখে নেব। আমাদের খুব পরিচিত দাদা। তো চলো দেখি এখানে কি কি ভোগ আছে। তো গাইস, আমাদের ভোগ হয়ে গেছে, আর এখন আমরা যেখানে জুতো রেখেছি সেখান থেকে জুতোটা পরে নিয়েছি। তো এখন আমরা যাবো গঙ্গার ঘাটে। তো ফ্রেন্ডস, আমরা এখন একটু এদিকে যাচ্ছি, দেখি আমরা কিছু কেনাকাটা করব। তো মেইন হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের ছবি কিনবো, তো যেটা আমাদের ঘরে আপাতত নেই, প্লাস দোকানেও নেই। তো চলো। তো গাইস, এখানে একটা দক্ষিণেশ্বর মার ছবি নিয়ে নিলাম। তো আমাদের দোকানের আসনটা ছোট, যার কারণে ছোট নিতে হলো। কি আদ্যামা, অরিজিনাল আদ্যামা। তো গাইস, এই আদ্যামার ছবিটা আমরা বাড়ির জন্য নিয়ে নিলাম। ধ্রুব যাচ্ছে এখন হনুমান দেখার জন্য, তো তার একটুও ভয় নেই। আর এরই মধ্যে একটা হনুমান এখন ধ্রুবর পাপার সামনে এসে পড়বে, মানে খাবারের জন্য ধ্রুবর পাপাকে এসে ধরবে। তো এরপর ধ্রুবর পাপা মানে ওরা যেটা খায় সেটা কিনে হনুমানকে দেয়। তো আমি এখানে থাকলে তো খুবই মানে ভয় পেতাম, বাট ধ্রুব একদমই ভয় পাচ্ছে না। ওইদিকে আরও অনেক হনুমান আছে, ওই দেখো ও দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে এদিকে। তো এই সব দোকান থেকে হনুমানের জন্য খাবার কেনা হয়।
এই হনুমান যে আসে নিয়ে যায় না।
আর দেখো ধ্রুব আবার দাঁড়িয়ে হনুমানের কাছে প্রে করছে, ওকে যেন ভালো করে দেয়, সুস্থ করে দেয়, এগুলো বলছে। তুমি কি খাবে? তো ফ্রেন্ডস, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ, প্লাস কেনাকাটাও কিছু হয়ে গেছে। তো এখন আমরা একটু গঙ্গার ধারে যাব, আর আমি আজকে গঙ্গা জলও নেব। তো খাচ্ছে আইসক্রিম। যখনই আমার মনটা অশান্ত থাকে তখনই আমার এই দক্ষিণেশ্বর মন্দিরে খুব আসতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো, মা যদি না টানে তাহলে আসা যায় না, মানে যতই ট্রাই করি হয় না।
বাবু মন্দির তো।
হুম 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 হুম।
তো গাইস এখানে হচ্ছে তোমরা সবাই জানো রানী রাসমণি। তো ভেতরটা খুব যেতে ইচ্ছা করে।
সংস্কার হবে,
হ্যাঁ
সংস্কার হবে। চলো গঙ্গায় যাই।
চলো। তো মায়ের মন্দিরে একটা মহিমা আছে, সত্যি কথা বলতে মন যতই তোমার অশান্ত থাকুক বা বিচলিত থাকুক, মন্দিরে আসলে সব কিছু ঠিক হয়ে যায়, মানে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। আর এই জায়গাটা এতটাই শান্তির জায়গা যেখানে আসলে মানে আদার্স লাইফে কি হচ্ছে না হচ্ছে সব কিছু ভুলে যাই, আর মানে খুবই ভালো লাগে, যেতেও ইচ্ছে করে না সহজে। তো তোমাদের সবটা দেখানোর ট্রাই করছি। তো মন্দির থেকে এখন আমরা মানে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। তো এখন প্রায় মানে বলতে পারো পড়ন্ত বিকেল, একটু পরেই সন্ধ্যা হবে। আর এই সময়ের মানে ওয়েদারটা খুবই ভালো হয়। তো গঙ্গার দিকের ওয়েদারটা মনে হচ্ছে মানে অনেকটাই সুন্দর, দূর থেকেই মনে হচ্ছে যে অনেকটাই সুন্দর। আর অনেকে বসে আছে গঙ্গার ধারে, আর আমরা গঙ্গার জলও নেব আমি। তো ফ্রেন্ডস, গঙ্গার ঘাটটা দেখতে এখন অনেক সুন্দর লাগছে, পুরো কুয়াশায় পুরো নদীটা ঢেকে আছে। আর ধ্রুব তো মানে স্নান করার জন্য পাগল হয়ে গেছে। তো গাইস এখন আমি যাচ্ছি গঙ্গা জল আনতে। ঠিক আছে, শুদ্ধ পৃথিবীর সবকিছু এখানে এসে শুদ্ধ। স্নান করাবো এখানে এসে।
হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একদিন সে তো সকাল দিকে আসবো, জামা কাপড় নিয়ে আসবো, তোকে স্নান করাবো।
হ্যাঁ, ভালো লাগবে। ডুবকি মেরে
তো চলো, গঙ্গা জল হয়ে গেল, অনেকদিন ধরেই নেবো নেবো।
ভিজেই নিলাম, একটু একটু ভিজেই নিলাম।
তো গাইস এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন বেরিয়ে আমরা আদ্যাপীঠ যাচ্ছি, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো চলো, ও আমরা সুতো বেঁধে নিয়েছি। কে কে সুতো বেঁধেছো এই হাতে? তো মন্দির থেকে সহজে বেরোতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরেকটু ঘোরাফেরা করি, আরেকটু সময় থাকি। আর আমরা কিন্তু মাকে দর্শন করেছি একদম সামনে দরজা দিয়ে, তো ওইখানে একটু লাইনটা বেশি হয়, তবুও মানে ওই দিক দিয়ে দর্শন করতে আমাদের ভালো লাগে, মাকে একদম সামনাসামনি দেখা যায়। আর এখন সময় বাড়ার সাথে সাথে লোকও বাড়ছে, মানে আস্তে আস্তে সন্ধ্যাও নামছে, প্লাস এখন অনেকটা ভিড়ও হচ্ছে। তো কিছু করার নেই, আমাদের আদ্যাপীঠ মন্দিরেও তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওখানে আমাদের সন্ধ্যার আরতি দেখার খুব ইচ্ছে আছে। সো আমরা এখন চলে যাচ্ছি। আমরা আদ্যাপীঠ মন্দিরে চলে এসেছি, আর এখান থেকে ভোগ মালা এগুলো নিয়ে নেব মন্দিরের জন্য। তো এই দোকানটা থেকে আমি নিয়ে নিচ্ছি। আর আমরা দক্ষিণেশ্বর থেকে হেঁটে এসেছি, কারণ বেশি ডিস্টেন্সও না। তো এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। এদিকে এখন অনেক লোকই ঢুকছে।
তো মন্দির মানে মেইন মন্দির যেটা, সেটা খোলে মেবি ছটার দিকে, তো আমরা একটু আগেই চলে এসেছি। তো তার পাশে আরেকটা মন্দির আছে, সেখানে আমরা ভোগটা দেব। তো গাইস এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি পুজোটা দিতে, তো চলো। এখানে অ্যাকচুয়ালি তোমার মোবাইল ভিডিও এগুলো অ্যালাউ নেই, তারপরেও ধ্রুবর বাবা দূরে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে করছে, কিন্তু পরে ব্রাহ্মণ না করে দেয় যে এখানে এগুলো চলবে না।
না, এখান থেকে দেবে।
তো আমরা এখানে আসলে তোমার ভিডিও করা অ্যালাউ নেই, তারপর লুকিয়ে লুকিয়ে একটু করছি। তো এখন আমরা মন্দিরে পুজো দেওয়া শেষ, তো একটু মন্দিরটা আমরা ঘুরে দেখবো, প্লাস তোমাদেরও যতটা পারি দেখানোর ট্রাই করব। তো অলরেডি ধ্রুবর ঘোরা শুরু হয়ে গেছে, সে হেঁটে হেঁটে সব কিছু দেখছে, আর পরিবেশটা খুবই সুন্দর। আর আদ্যাপীঠ মন্দিরের যে কাহিনীটা, আদ্যামার কথা, সেটা আমার আগের ব্লগে মানে বলা হয়েছে, যার কারণে এখন আর কিছু বলছি না। আমরা এখন যে মন্দিরটাতে বসে আছি এটা হচ্ছে রাধাকৃষ্ণের যুগল মন্দির। তো একটু পরে আরতি হবে। তো আরতিটা কখন হবে? মেবি ছটা বা সাড়ে ছটা এরম টাইমে হতে পারে। আর এই মন্দিরে এখন তোমার কীর্তন হচ্ছে। তো
এই সাড়ে ছটা সাতটার দিকে শুরু হবে হবে মনে হয়।
হ্যাঁ, আর আমাদের খুব ইচ্ছা আরতিটা আমরা দেখব, আরতিটা আজকে দেখে তারপর আমরা যাব।
আরতি দেখতে ভালোই লাগে না, মনোমুগ্ধকর।
হ্যাঁ, এই মন্দিরটা হচ্ছে আদ্যাপীঠ মন্দিরের শিব মন্দির। তো আমার শিবরাত্রির দিন আসার খুব ইচ্ছে, তো ধ্রুবর পাপাকে বলছি তুমি কি আমাকে নিয়ে আসবে?
নিয়ে আসতে তো পারবো, কিন্তু নিয়ে যাবো কিভাবে? অনেকটা রাত হয়ে যাবে, আর আমাদের তো গাড়ি নেই, আর তখন ট্রাভেলে ট্রাভেলিং সমস্যা।
এটাই একটা প্রবলেম, কারণ এখানে একটা ব্রাহ্মণ বলছিল সারা রাত খোলা থাকে। আরতি শুরু হয়ে গেছে আর আমরা এখন আরতি দেখতে যাব। তো আরতির ওখানটাতে কি ওই মন্দিরে মানে নাট মন্দির থেকে আরতি দেখতে হয়। তো নাট মন্দিরে তো ভিডিও করা একদমই ইম্পসিবল, কারণ ওখানে প্রচণ্ড গার্ড আছে, তো ওখানে ভিডিও করতে পারিনি। আর এখন আমরা দেখে আরতি দেখে চলে এসেছি নিচে। এখন কীর্তন হচ্ছে, তো যার কারণে কীর্তনের সাউন্ডটা তোমাদের শোনাতে পারবো না। আর এখানে মানে কিছুদিন আগে আমাদের দিদি এসেছিল, তো মানে এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে, প্লাস এখানে লেখাও আছে। আর এই মন্দিরেই মা থাকে, সো নিচে থেকে একদম মন্দিরটা ধরে দেখছি। এই হচ্ছে নাট মন্দির, এখানে দাঁড়িয়েই আরতিটা দেখতে হয়। তখন তো সিকিউরিটির জন্য ভেতরে গিয়ে করতে পারিনি, এখন দেখাচ্ছি তোমাদের। আর এখন এদিকে বসে আছি প্রসাদের জন্য। তো এদিকে এক ব্রাহ্মণ ধ্রুবর পাপার পরিচিত বলেছে যে একটু বসো প্রসাদ দেব। আর মানে আরতি হয়ে গেছে, বাট ওনাদের রাতের যে সব কিছু গোছানো থাকে মায়ের ওখানে সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে ব্রাহ্মণ আসবে, সো একটু লেট হবে। তো বসে থাকতে ভালোই লাগছে, পরিবেশটাও খুব ভালো।
তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তায় হাঁটছি, ফাঁকা রাস্তা। তো এখানে হাঁট এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন বাস অবধি যাব।
ভাগ্য ভালো একটা এসি বাস পেয়ে গেছি আর সিটও পেয়ে গেছি। তো আমি এখানে আদ্যাপীঠ দক্ষিণেশ্বর মায়ের যে ব্লগটা মন্দিরে সেটা শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। Bye bye.